রাতুল চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরমাত্মা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার অন্তরের প্রণাম। আজকের আলোচনার বিষয় ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণী, পরম পিতাই তোমার অহংকারের বিষয় হন আর তাতেই তুমি আনন্দ উপভোগ করো। অহংকার বিষয়টাকে কেন্দ্র করে ঠাকুর আলোচনা, এই ঠাকুর আহ সত্যানুসরণ এবং অন্যান্য গ্রন্থেও আলোচনা প্রসঙ্গে ইত্যাদিতেও অনেক জায়গায় এই অহংকার শব্দটা এসেছে। এবং অহংকার নিয়ে ঠাকুর বহুভাবে বহু রকম ভাবে আমাদের যাতে বোধের মধ্যে আসে, আমাদের যাতে মাথায় যাতে এই অহংকার, অহংকারের যে কি প্রতিক্রিয়া হয় সে বিষয়ে বহুভাবে আমাদের বুঝিয়েছেন, বলেছেন, বারবার করে আমাদের সতর্ক করে দিয়েছেন। এই বাণীটির ঠিক আগের আগের বাণীটিতেই ঠাকুর বলেছেন যে নিজের গর্ব যত না করা যায় ততই মঙ্গল, আদর্শের গর্ব যত করা যায় ততই মঙ্গল। নিজের গর্ব না করে আদর্শের গর্ব করতে হবে। নিজের গর্ব না করলে মঙ্গল, আর আদর্শের গর্ব করলে মঙ্গল। এটা যদি অন্যভাবে বলি, নিজের গর্ব করলে অমঙ্গল, না করলে মঙ্গল যখন, তখন নিজের গর্ব করলে অমঙ্গল, তার রিভার্স হচ্ছে তাই। আর আদর্শের গর্ব যত করা যায় ততই মঙ্গল। এখন ফ্যাক্টর হচ্ছে, ঠাকুর আবার বলে দিলেন যে অহংকার দেহ থাকতে অহংকার যায় না। যতদিন আমার দেহ আছে ততদিন অহংকার থাকবে, আর ভাব থাকতেও অহংকার যায় না। তাহলে আমি অহংকারটাকে রাখবো কোথায়? দেহ থাকতে যদি অহংকারটা না যায় তাহলে আমি অহংকারটাকে তো একটা জায়গাটা রাখতে হবে, সেটা আবার নিজের কাছে রাখা যাবে না। অহংকার আমাদের ঠাকুরকে নিয়ে, যত গর্ব আমাদের ঠাকুরকে নিয়ে, এটা যদি করতে পারি তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, আমরা ঠাকুরকে ভালোবাসছি। এখন প্রতি প্রত্যেকে প্রতিটি সৎসঙ্গেই বলে কিন্তু যে আমি ঠাকুরকে ভালোবাসি, কেউ কিন্তু বলে না যে আমি ঠাকুরকে ভালোবাসি না। জিজ্ঞাসা করুন যে ইষ্টভীতি করে, দীক্ষা নিয়েছে, ইষ্টভীতি করে, সেও বলে আমি ঠাকুরকে ভালোবাসি। যে ইষ্টভীতি করে না রেগুলার, সেও কিন্তু বলবে আমি ঠাকুরকে ভালোবাসি।
বলবে না কিন্তু যে আমি না আমি ঠাকুরকে ভালোবাসি না, এটা কিন্তু বলবে না, তার সাহস নেই আমি ঠাকুরকে ভালোবাসি না। অথচ দেখুন একটু ঘরে গিয়ে খোঁজ গিয়ে খোঁজ নিয়ে দেখুন, রেগুলার হয়তো ইচ্ছিবিতি করে না, মাঝে মধ্যে হয়তো একটু একটা কৌটা করেছে, দু চারটে পয়সা ঠুংঠাং করে ফেলে দেয় ঠাকুরকে, যখন নিজের কোনো স্বার্থর কাজে আসে ঠাকুরকে ফেলে দেয়। তো সেই রকম ভালোবাসা, ভালো কিন্তু বাসে সেও, সে তার বোধের ওপরও ভাসে। তো ঠাকুরকে ভালোবাসলে কি হয়, আনন্দটাকে উপভোগ করা যায়। ঠাকুরকে ভালোবাসবো কি করে ভালোবাসবো? ঠাকুরকে ভালোবাসি, সে ভালোবাসা তো চরিত্রগত কিছু লক্ষণ থাকবে, সেটাও ঠাকুর বলে দিয়েছেন যে তুমি আমাকে ভালোবাসো কি করে বুঝবে তুমি ভালোবাসো। তো ঠাকুরকে যখন ভালোবাসবো তখন কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। ঠাকুরকে যখন ভালোবাসবো তখন কিন্তু আমার চাওয়া পাওয়া কিছু থাকবে না। ঠাকুরকে ভালোবাসলে সেই ভালোবাসাটা আমাদের একটা চরিত্রগত লক্ষণ হয়ে দাঁড়াবে। তখন ঠাকুরের জন্য কিছু করাটা আমাদের কাছে কষ্টের বলে মনে হবে না। সে অর্ঘ্য কালেকশনই বলুন আর যাই কিছু বলুন না কেন, আপনারা অনেক ঘটনা অনেক দিদাদের কাছে শুনেছেন বা অনেক গ্রন্থেও পড়েছেন। আমি তো লক্ষ্য করেছি যে ঠাকুরের কাছে যখন কেউ কোনো সমস্যা নিয়ে গেছেন, ঠাকুরের জীবদ্দশায় যখন কোনো সমস্যা নিয়ে গেছেন, তখন কিন্তু ঠাকুর তাকে যে কোনো কিছু না একটা কাজ বাদলে দিয়েছে। কেউ হয়তো ঠাকুরের কাছে গেছে, ঠাকুর আমার মেয়ের বিয়ে হচ্ছে না, কি করব, এতদিন ধরে এত খুঁজে বেড়াচ্ছি, পাত্র খুঁজে বেড়াচ্ছি, আমার মেয়ের বিয়ে হচ্ছে না, কি করব। ঠাকুর কিন্তু শুনলেন, শুনে বললেন তুই আমাকে এক বস্তা তুলসী পাতা এনে দিতে পারবি? ঠাকুর উল্টে তার উপরে একটা দায়িত্ব চাপিয়ে দিলেন। সে গেছে তার একটা সমস্যা নিয়ে, ঠাকুর ঠাকুর তার কাছ থেকে এক বস্তা তুলসী পাতা চেয়ে চেয়ে বসলেন। এখন এক বস্তা তুলসী পাতা একটা দুটো নয়, তাকে জোগাড় করতে হবে। সেই জোগাড় করতে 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 তার মেয়ের সন্ধান, পাত্রের সন্ধান কিন্তু পেয়ে গেল। এটাই তার মধ্যে মঙ্গল। কেউ হয়তো গেছেন ঠাকুর কাছে আবার কিছু সমস্যা নিয়ে গেছে, ঠাকুর তাকে বলে বসলেন যে একটা আমার কাছে আমাকে একটা উম একটা লোহার আয়রন এনে দিতে পারিস, একটা লোহার ইস্ত্রি এনে দিবি কলকাতা থেকে। কাউকে হয়তো বললেন একটা লোহার গামলা এনে দিবি। এইভাবে সেই সমস্যা ওই ঠাকুরের কাজ করতে করতেই তার সমস্যার সমাধান অটোমেটিক হয়ে গেছে।
একটা এক ভদ্রলোক ঠাকুর কাছে গেছিলেন, সে হাঁটতে পারে না, ভালো করে চলতে পারে না, তার পায়ের মধ্যে কি অসুখ হয়েছিল, সে অসুখ কোনোদিনই সারে না, সে ভালো করে চলতে পারে না। তাকে বললো তুই এই মন্দিরের দায়িত্বটা নিবি। সে বেচারি ওই খুঁড়িয়ে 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 এদিক ওদিক যা যেতে যেতে ওই মন্দিরের কাজে লেগে থাকতে থাকতে দেখা গেল এক দেড় মাস পরে, দু মাস পরে তার পা অটোমেটিক ভালো হয়ে গেল। তা তার মধ্যে সেটার মঙ্গল, তিনি সর্ব তিনি অন্তর্যামী, সমস্ত কিছু, মানুষের মঙ্গল কোথায় লুকিয়ে আছে, কিভাবে লুকিয়ে আছে, তিনি সব জানেন। তাই তিনি তাকে সেই কাজের মধ্যে, অর্থাৎ সেই ভাব, সেই চিন্তাটা, তার মনের চিন্তাটা, সেই যে ভদ্রলোক যে সমস্যায় পড়েছে তার চিন্তাটাকে ঘুরিয়ে ইষ্ট কাজে লাগিয়ে তিনি কিন্তু তার সমস্যার সমাধান বলে দিতেন। তো মানুষের ঠাকুরকে বুঝতে গেলে তাকে ভালোবাসতে হবে, তার প্রতি অনুরাগ, তার প্রতি ভালোবাসা, তার প্রতি শ্রদ্ধা, তিনি যা বলেছেন সেগুলি করার একটা আপ্রাণতা চেষ্টা, এগুলো করতে গেলে তাকে বোধের মধ্যে আনতে হবে। আর এই বোধ শক্তি তার কাজ করতে করতেই পাকা হয়ে যায়, আর তার জন্য ইষ্টের প্রতি অটুট ভাবে লেগে থাকতে হয়, আর সেটাতেই কিন্তু আনন্দ পাওয়া যায়। তাহলে আমরা একটা কথা শুনি যে সর্বদেবময় গুরু, অর্থাৎ আমরা যে সদ্গুরু গ্রহণ করেছি, সদ্গুরুর মধ্যে কিন্তু সমস্ত দেবতা আছেন। আর সদ্গুরুকে বাদ দিয়ে যদি আমরা অন্য যত দেবতারই পুজো করি না কেন, সেই পুজো কিন্তু ষোলো আনা হয় না। অথচ আমরা যদি সদ্গুরুর পুজো করি তাহলে কিন্তু আবার সব দেবতার পুজো তার মধ্যে একসাথেই হয়ে যায়। এই যে অনেকে মানুষের এখনো পর্যন্ত দেখা যায় কিছু কিছু পরিবার আছে যেখানে আপনারা গিয়ে দেখবেন বহু রকম দেবদেবীর ফটো, মূর্তি, কখনো ছোট পেতলের, পাথরের, বিভিন্ন রকমের পাশাপাশি সাজিয়ে ঠাকুর ঘরটিকে একদম মানে সেই দেবতাদের তেত্রিশ কোটি দেবতাই আছে মনে হয় তাদের বাড়ি পরিবারে। নিষ্ঠাটা কিন্তু এক জায়গায় রাখা দরকার। নিষ্ঠাটা যদি বিভিন্ন জায়গার মধ্যে ছড়িয়ে থাকে তাহলে কিন্তু সেই তার প্রতি ভক্তি সেটা সঠিক হয় না। আমাদের জীবনের জীবন পথে চলতে গেলে আমাদের লাঠি হলেন সদ্গুরু। আমরা দেখেছি যে উপনয়ন হওয়ার সময় ব্রহ্মচারীদের হাতে একটা লাঠি থাকে, লাঠি ছাড়া চলতে নেই, সদা সর্বদা ওই লাঠিটা কিন্তু রাখতে হয়। তাহলে মানুষের জীবন পথে চলতে গেলে সদ্গুরু হচ্ছে লাঠি। ওই লাঠি যদি হাতে না থাকে তখন কখন কোন বৃত্তি মানুষের জীবনে প্রবেশ করে যায় সেটা মহা মুশকিল হয়ে যায় তখন সেই বৃত্তি প্রবৃত্তির নিয়ন্ত্রণ থেকে, জাল থেকে মুক্তি পেতে। তাই আমাদের জীবনে যা কিছু হবে ঠাকুরকে ভালোবেসেই, ঠাকুরকে নিয়েই আমাদের অহংকার, ঠাকুরকে নিয়েই আমাদের গর্ব, আর তাতেই আমাদের আনন্দের প্রাপ্তি আসবে, আর কিছু না। তিনি বলেছেন আমার এটা হবেই, এই বিশ্বাস, এই দৃঢ় বিশ্বাস রাখতে হবে। তিনি যখন বলেছেন পরম পিতাই আমার অহংকারের বিষয় হন, আর তাতেই আমার আনন্দ আমি উপভোগ করতে পারবো, এই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসটা কিন্তু রেখে যদি আমরা তাকেই ভালোবাসি তাহলে কিন্তু আমাদের আনন্দ আসবেই আসবে। জয় গুরু। প্রিয় পরমের রাতুল চরণে প্রার্থনা জানাই, আপনারা সবাই ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমাদের উমাশঙ্কর দাদা, ঠাকুর দাদার মঙ্গল করুন। আর আমাদের কীভাবে সময় দিয়ে আমাদের অনলাইন অধিবেশনটাকে চালিয়ে যান, দাদার কাছে এই অনুরোধ রাখছি। জয় গুরু। আমরা অধিবেশনের ঠিক শেষ পর্যায়ে চলে এসেছি।